বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত। শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত।
আমরা দলের নেতৃবৃন্দ, উপস্থিত এলাকাবাসী।
বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনোয়ারা উপজেলা কালাবিবির দিঘির মোড়ে এক বর্ণাঢ্য র্যালি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। উক্ত বর্ণাঢ্য র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য, আনোয়ারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মোস্তাফিজুর রহমান। আলহাজ মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ এই বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত ছিলেন। CT Plus TV, Chittagong.